এত সময় বসার জন্য আমি আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই আমি দশটা যে আমাদের জেলা আছে দশটা জেলা আমাদের সাংগঠনিকভাবে জেলা অ্যাডমিনিস্ট্রেটিভ নয় আমাদের সাংগঠনিক জেলা দশটা আটটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট তো আমাদের সাংগঠনিকভাবে আমরা দশজন আজকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম এনাউন্স হয়েছে আমি সেটা আপনাদের স্বার্থে ত্রিপুরাবাসীর সাথে সেই নামগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি কিন্তু তার আগে আমি কয়েকটা প্রক্রিয়া আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই যে সংগঠন পর্ব যেটা হয়েছে যেটা ফেস্টিভ্যাল অফ অর্গানাইজেশন ভারতীয় জনতা পার্টি তিন দুই সেপ্টেম্বর থেকে করেছে এবং সেটাতে মেম্বারশিপ হয়েছে এবং মেম্বারশিপে আমরা প্রায় সাড়ে বারো কোটি মেম্বার এখন অবধি সন্নিবিষ্ট করতে সক্ষম হয়েছি এবং তার মধ্যে প্রায় ত্রিপুরাতেও আমরা প্রায় বারো লক্ষ অনলাইন অফলাইন মিলে প্রায় বারো লক্ষর উপরে মেম্বারশিপ আমরা করতে সক্ষম হয়েছি তারপরে পনেরো নভেম্বর থেকে আমরা বুথ কমিটি বুথ কমিটির পরে ষাটজন মন্ডল প্রেসিডেন্ট এবং আজকে দশজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম আমরা সংগঠন পরপর ইলেকশনের মাধ্যমে এইগুলো আমরা করতে সক্ষম হয়েছি আপনাদের কাছে লামসাম ফিগার হচ্ছে যে আমাদের দশটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের জন্য মনোনয়ন পড়েছিল চুয়াত্তর জন এই চুয়াত্তর জনের কাজ কালকে পাঠানো হয়েছে এবং সেন্টার থেকে সেগুলা দেখা হয়েছে তার মধ্যে সাতত্রিশটি অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করা হয়েছে এবং সাতত্রিশটিকে সেটা অ্যাকসেপ্ট করা হয়েছে অ্যাকসেপ্ট করার পরের প্রক্রিয়াতে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম ইলেকশনের মাধ্যমে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি নর্থ ত্রিপুরা শ্রী কাজল কুমার দাস উন্নকোটি শ্রী বিমল কর দলাই শ্রী পতিরাম ত্রিপুরা খোয়াই শ্রী বিনয় দেব বর্মা, সদর রুরেল শ্রী গৌরাঙ্গ ভৌমিক সদর আরবান শ্রী অসীম ভট্টাচার্য সিপাইজলা নর্থ শ্রী বিপ্লব চক্রবর্তী সিপাইজলা সাউথ শ্রী উত্তম দাস গোমতীতে শ্রীমতী সবিতা নাগ সাউথ ত্রিপুরা পিলাক শ্রী দীপায়ন চৌধুরী এই দশটি নাম ইলেকশনের মাধ্যমে সংগঠন ফর্মের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরা হলো। আমি সাংবাদিক বন্ধুদের কাছে রিকোয়েস্ট রাখব যে আপনাদের কলম এবং আপনাদের ডিজিটাল এবং প্রিন্ট মিডিয়া আরও যা যা মিডিয়া আপনারা ব্যবহার করেন তার মাধ্যমে ত্রিপুরাবাসীর কাছে এই দশটির নাম আপনারা পৌঁছে দেবেন